মধুর মতো মিষ্টি আর তুলির মতো নরম।
আর আমাদের মালাই এক কিল 10 টাকা, এক কিল 5 টাকা।
আগে ছোটকালে কত পিঁয়াজ কুটি কুটি মালাই কিনে খেতাম। তো মালাই আসতেছে, তো আমরা এখন সবাই মিলে পিঁয়াজ কুটতেছি। পেঁয়াজ আছে, তবে এই পেঁয়াজ দেবো না, আমরা কুটে কুটে পেঁয়াজ কুটিয়ে মালাই কিনবো। আসে দেখি কত সময় লাগে আর আমরা কতগুলো গোছাইতে পারি খুঁটে খুঁটে। এই করে তুই আর এটা সিজন এতে কি আমরা তিনটে পাবো না?
হ্যাঁ, তিনটে হবে না।
হ্যাঁ, তিনটে বেশি দিবি না?
হ্যাঁ। হ্যাঁ, দিবি।
হ্যাঁ, বেশি চাকরি হবে। হ্যাঁ, দেখা যাক কয়টা দেয়। পেঁয়াজ নিয়ে চলে আয়।
ফায়দে ফায়দে ফায়দে।
এই দাও, আইসক্রিম দাও, মালাই দাও।
2 কেজি, 2 কেজি উপরে
2 কেজি হলে মালাই ভ্যানটা দিয়ে চলল।
কয় কেজি হবে?
কটুক হবে নি?
না, 2 কেজি হলে মালাই ভ্যানটা দিয়ে 1.5 কেজি, 1
হবে না কটুক, সেটা কত হবে?
1.5 কেজি বেশি হবে, 1.5
কেজি 600।
কয় টাকা হবে নি?
কেজি বেশি পেয়ে যাবে।
কয় টাকা?
এই আগে মডেল কিরম
ভালো হবে। কয় কে?
ওইসব আর
ভিআইপি, ভিআইপি পেঁয়াজ, ভিআইপি। ছাদে, ছাদে রাখা পেঁয়াজ, ছাদে রাখা পেঁয়াজ। ওই তো আরেকটা চলে এসেছে।
পেঁয়াজ
1.5 কেজি 30 টাকা দাম হয়।
কয়টা?
কয়টা?
কে
50টা তো 30টা,
কষ্ট করে কি আমাদের কি 30 টাকা হয়ে গেল।
এভাবে ঠকাবা। এই আমরা
কয়টা?
কয় টাকা? 30 টাকা। এই 40 টাকা দাও, 50 টাকা হয় লিগাল।
এই না, এই না, এই পিস চলে না।
আন্দাজে কত হয়?
আমি
একটা নষ্ট, একটা পেঁয়াজ নষ্ট। আর আপনি আপনার পেঁয়াজের তো ভালো পেঁয়াজ।
30 ওটা 15টা আসে আর নিচে।
সব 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 ফাটা পিএস কিনি।
আপনি ফাটায় দেন, এটা কথা এখান।
এটা 25 টাকা কেজি।
হ্যাঁ, কি
তোমার 30 টাকা দাম ধরে দিলাম।
না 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 না, চার কেন মালাই হবে,
এই না, তাহলে নাও না না, তোমার টাকা না তাই নাও না,
35টা, আর 35 টাকা দিয়ে লাগবে ভাই, 35 টাকা।
চার কেন মালাই হবে। আমরা চারজন মানুষ না, ওই চারজন মানুষ সাইকেল মালাই দিবেন তো 10 টাকা, কোনো কথা হবে না।
না না, তুমি ভালো।
10 টাকা বলে আছে? 10 টাকা তো আছে।
হ্যাঁ, এর কাছে ব্যবসা করে দেই।
ক্যাম্পেল হাঁসের বাচ্চা,
হাঁসের বাচ্চা আসতেছে।
ক্যাম্পবেল হাঁসের বাচ্চা, খুব সস্তা, খুব সস্তা। না না না,
দাও দাও, আমারটা দাও।
সম্পদ বলেন, 10 টাকা তো আছে।
তুই দিয়ে দিবা। পেপসি দাও, পেপসি
আরে কাজ আছে, জাদুর বাক্স খোলো।
10 টাকা মালাই 4 কেজি। চাঁদের বাক্স
এই দেখ,
দাও দাও দাও, পেপসি আরেকটা দাও,
দেখি ব্যবসা কয়টা? দুটি।
এই দাম
এই দুটি।
আরেকটা দাও, আরেকটা পেপসি দাও, আরেকটা দাও, আরেকটা
এটা কত করি?
10 টাকা,
এটা 10 টাকা করি।
না, 5টা এটা
5 টাকা আছে, দেখ ধরো।
5টা
দাও আমার।
এই নাও,
ও বস,
এটা একই তো।
ওই তো এটা লম্বা, একটু গোল নাকি?
তাহলে আর হচ্ছে যে কি একটা 5 টাকা।
ওই আরেকটা দাও।
নে।
সাইড দিতে বুঝে গেছে।
ওই
ওই যে আমার দিকে দিতেছে।
আমার দাও।
কে কে লস কয়টা হলো? সাইড দিয়ে 40 টাকা। এই মাইকিং করো না কা তুমি?
ও চাচা, আগে এসে মধুর নাল মালাই নাই আপনার।
মাইকিং করো একটু। এমনি নিচে আছে। এ না, দুটো
5 টাকা 10 টাকা চালা
এই রাখো, হাতে রাখো।
দাও দাও, আমারটা দাও। দুইটাই পেপসি দাও, পেপসি।
10 টাকা তো আছে। আরে কাজ আছে, জাদুর বাক্স খোলো।
এই দেখ।
দেখি পেপসি কয়টা? দুটি।
পেপসি আরেকটা দাও।
এই,
আরেকটা দাও, আরেকটা পেপসি দাও, আরেকটা দাও, আরেকটা।
কত করে?
10 টাকা।
এটা 10 টাকা করি।
5 টাকা আছে, দেখ।
দাও আমার। ও বস।
ওই তো, এটা লম্বা, একটু গোল নাকি?
তাহলে আর হচ্ছে যে কি একটা 5 টাকা।
ওই আরেকটা দাও।
নে।
সাইড দিতে বুঝে গেছে।
ওই
ওই যে আমার দিকে দিতেছে।
আমার দাও।
কে কে লস কয়টা হলো? সাইড দিয়ে 40 টাকা। এই মাইকিং করো না কা তুমি?
ও চাচা, আগে এসে মধুর নাল মালাই নাই আপনার।
মাইকিং করো একটু। এমনি নিচে আছে। এ না, দুটো এই রাখো, হাতে রাখো।
5 টাকা 10 টাকা চালা আর আমাদের মালাই এক কেন 10 টাকা, এক কেন 5 টাকা, 2 কেন 20 টাকা, 3 কেন 15 টাকায়। সেই সুন্দর মালাই আস্তে আস্তে কিংবা জোর জোরে খাবা। ঘুরে গেলি আম্মুর কাছ থেকে টাকা এনে মালাইলা আঙ্কেলের কাছ থেকে, মালাইলা কাকুর কাছ থেকে, মালাইলা চাচুর কাছ থেকে সেই সুন্দর মালাই কিনে খাবা।
মধুর মতো মিষ্টি পেলি না তো। ওর কয়টা পেপসি আছে? দুটি। কয়টা দিয়েছিস? বাহ।